আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আসছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টি এস সি তে। এখানে পিঠা মেলা শুরু হয়েছে, সেটা আপনাদের সাথে আমরা শেয়ার করব। এই মাত্র আমরা এখানে এসে প্রবেশ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন মেলার চারপাশ। প্রথমেই আমাদের চোখে পড়ল কিছু স্টল। দেখুন এখানে ঘড়ি বিক্রি করা হচ্ছে, যেখানে মেয়েদের অনেক প্রোডাক্ট বিক্রি করা হচ্ছে। আপনারা এগুলি সব পেয়ে যাবেন এখানে আসলে। এখানে শুধু পিঠা মেলাই না, এর সাথে এগুলোও পেয়ে যাবেন। আমরা আরেকটি স্টলে চলে আসছি। এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, যা আমাদের সদস্যরা সবাই দেখতেছে এবং টুকটাক কেনাকাটা করতেছে। তারপর এখান থেকে আমরা মূল পিঠা মেলার অভ্যন্তরে প্রবেশ করব। পিঠা মেলাটা ঠিক তার অপোজিটেই তাঁবু করে বানানো হয়েছে, সেখানে আপনাদের আমরা নিয়ে যাব। ভিডিওটি দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন এই মেলা কবে থেকে শুরু হয়েছে এবং কতদিন পর্যন্ত চলবে। আজ মেলার প্রথম দিন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এখানে অনেক কিছুই হাতে তৈরি। আমরা টিএসসির ভিতরের মাঠে চলে আসছি। এখানে একটি স্টেজ তৈরি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কনসার্ট হবে। এই যে দেখুন এখনো শুরু হয়নি, তারা সমস্ত কার্যক্রম ঠিকঠাক করতেছে। হয়তো কিছুক্ষণ পরেই এখানে প্রোগ্রাম শুরু হবে। আমরা এখানেও প্রবেশ করলাম। আমরা সবাই পিঠা মেলার ভিতরে প্রবেশ করেছি। এখান থেকে মেলার শুরু। এই দেখুন এখানে অনেক কিছু রান্না করা হচ্ছে। এই যে আলুর চিপস। এই মেলায় কী কী পিঠা পাওয়া যায় তাই আপনাদের এক নজরে দেখাবো, দেখতে থাকুন। আর বলে রাখি, এই পিঠা মেলার পিঠাগুলো ম্যাক্সিমাম পঞ্চাশ টাকা প্রতি পিস, যেটাই নিন পঞ্চাশ টাকা করে তারা বিক্রি করতেছে। এখানে আরও কী কী পিঠা আছে তাই আপনাদের এক নজরে দেখাবো। ভিডিওটি দেখতে থাকুন।
হুম। আর কি পিঠা খাইবা?
নাও নাও, টেস্ট করো কেমন দেখি। সরি সরি করো, টেস্ট করো, টেস্ট করো দেখি না কেমন, টেস্ট করো। করবা না? দেখুন গাইস, এখানে কত সুন্দর করে পাটিসাপটা পিঠা তৈরি করা হচ্ছে। এই যে পাটিসাপটার উপরে হালুয়াটা দেওয়া হলো। এই যে এখন এটা দিয়ে পাটিসাপটা তৈরি হবে। এই যে এখানে আরো অনেক রকম পিঠা আছে। এই যে হয়ে গেল গরম গরম পাটিসাপটা পিঠা। খিসা দেওয়া হয়েছিল ভিতরে। এই যে বোনটি সুন্দরভাবে তৈরি করে ফেললো। এই পিঠাগুলিও পঞ্চাশ টাকা করে প্রতি পিস। আমরা যখন এই মেলায় আসি তখন এত দর্শনার্থী ছিল না, এখন দেখুন কত দর্শনার্থী চলে আসছে। মেলা কানায় কানায় পূর্ণ হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পরে হয়তো আরও লোকজন চলে আসবে। বিশেষ করে সন্ধ্যার পরে এখানে হাঁটাই হয়তো মুশকিল হয়ে যাবে। তাই আমরা আগেভাগেই বিকালবেলা এখানে এসে হাজির হয়েছি। আপনারাও এখানে আসবেন। আজ আঠাশে জানুয়ারি এই মেলা শুরু হয়েছে, চলবে তিন দিন। গাইজ দেখুন একজন পাহাড়ি ভাই কিভাবে পাটিসাপটা পিঠা তৈরি করতেছে। এই পাটিসাপটা তৈরির উপকরণ হচ্ছে লাল ভিন্নি চাল, তার মাঝখানে নারিকেলের একটি উপকরণ দেওয়া হয় যা খেতে খুবই সুস্বাদু। আমরা এখান থেকে তিন চারটি পিঠে বানিয়ে খেয়েছি। এগুলি আমাদের জন্যই তৈরি করা হচ্ছে। এই দেখুন এখন উনি এটার মধ্যে আগে থেকে তৈরি করা নারকেলের পুরটা এখানে দিবেন। এই যে দেখুন কিভাবে দিচ্ছে, খুবই টেস্ট। আপনারা এখানে গেলে এটা ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এটার মূল্য প্রতি পিস পঞ্চাশ টাকা করে। এই যে এখন আমরা এটা নিয়েছি, কেটে দিবে, এটা আমরা এখন খাবো। এই পিঠাটা খুবই সুস্বাদু, এটা পাহাড়ি অঞ্চলের খাবার। এই যে এখানে দেখুন তাদের আরেকটি ভাইরাল খাবার, এই যে ইতি আর আমার ছোট বোন নিল, ওরা খাবে আগে। এবং এটি খুবই মিষ্টি এবং খুবই টেস্ট।
আরও টুকরা করে নেওয়া হচ্ছে খাওয়ার সুবিধার্থে। অনেকেই আশেপাশে পিঠা খাওয়ায় ব্যস্ত। গাইস দেখুন কিভাবে পুলি পিঠা তৈরি করা হচ্ছে। এটি চিকেন পুলি পিঠা, এটা ঝাল পিঠা। উনি একটি ডাইসের সাহায্যে এই পিঠাগুলি তৈরি করতেছেন। আবারও বলে রাখি, আজ আঠাশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ থেকে শুরু হয়ে তিরিশে জানুয়ারি পর্যন্ত এই মেলাটি চলবে। আঠাইশ, উনত্রিশ এবং তিরিশে জানুয়ারি এই তিন দিন এই মেলাটি চলবে। আপনারা সবাই আসবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। যাওয়ার শেষ মুহূর্তে আমরা একটি পুডিং ক্রয় করি। এই পুডিংটি আরেকটি অন্য দোকান থেকে ক্রয় করা। এটি একটি ডাবের পুডিং। এটার মূল্য মাত্র পঞ্চাশ টাকা, কিন্তু পুডিংটি খুবই সুস্বাদু ছিল এবং অরিজিনাল। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।